আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটির টপিক হচ্ছে ভিডিওটির টপিক হচ্ছে যে আমরা সার্বিয়া কিভাবে যাব, কত টাকা লাগবে, বেতন কত হবে, সার্বিয়াতে কি কি কাজ পাওয়া যায়। সর্বপ্রথম কথা হচ্ছে যে সার্বিয়া কি আপনার ইউরোপ হয়েছে কি হয় না? সার্বিয়া ইউরোপের অন্তর্ভুক্ত, সেনজেনভুক্ত একটা দেশ। সার্বিয়া আপনি কীভাবে যাবেন? বাংলাদেশ থেকে সার্বিয়ার আমরা আবেদন করব। বাংলাদেশ থেকে বেশিরভাগই হয় না, আমরা ইন্ডিয়া থেকে আবেদন করব। ইন্ডিয়া থেকে যদি না হয় পর্তুগাল থেকে আবেদন করব। পর্তুগাল থেকে যদি না হয় আমরা থাইল্যান্ড থেকে আবেদন করব। থাইল্যান্ড থেকে যদি না হয় আমরা কম্বোডিয়া থেকে আবেদন করব। কম্বোডিয়া থেকে যদি না হয় আমরা দুবাই থেকে আবেদন করব। এভাবে আমরা চার পাঁচটা দেশ থেকে আবেদন করবো। ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট কাজ করার জন্য চেষ্টা করব সার্বিয়াতে, ঠিক আছে? বা ইউরোপের যেই দেশ যে দেশগুলোর কাজ হয় এই দেশগুলোর। তো সার্বিয়া যেতে কত লাগে? সার্বিয়া আমরা মাত্র আট লক্ষ টাকা নিতেছি সার্বিয়া যেতে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সার্বিয়া কী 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 কাজ পাওয়া যায়? সার্বিয়াতে আসলে মূলত অনেক ধরনের কাজ পাওয়া যায়। আপনার শিক্ষকতা শিক্ষকতা আপনার শিক্ষকতা যোগ্য শিক্ষকতা শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আপনার কাজ আপনি পাবেন। শিক্ষা যদি আপনার ভালো হয় আপনি ভালো অফিসিয়াল কাজ হবে না। যদি শিক্ষা দীক্ষা না থাকে, যদি আপনি সাধারণ পড়াশোনা করে থাকেন, তাহলে আপনি সর্বনিম্ন শ্রেণীর কাজ পাবেন, যেমন ফুড প্যাকেজিং, ফুড ডেলিভারি, তারপরে দেয় প্লাম্বার, কন্ট্রাকশন, তারপরে হচ্ছে যে কন্ট্রাকশন, কার্পেন্টার, এভাবে আরও বিভিন্ন ধরনের কাজ আছে, ক্লিনার, এগুলোর কাজ পাবেন, ফ্যাক্টরি ওয়ার্কার ইত্যাদি ইত্যাদি। এইসব কাজগুলো আপনি বেশি থাকে আর কি। তো বেতন কত সার্বিয়াতে? আসলে বেতন সার্বিয়াতে না, ইউরোপের যে কোনো দেশে যাবেন আপনি বেতন সর্বনিম্ন, একেবারে সর্বনিম্ন প্রথমে গেলে সত্তর আশি হাজার টাকা বেতন আছে, পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন আছে। তো আমি মনে করি যারা ইউরোপে ঢুকতে চাচ্ছেন, ইতালিতে যাবেন ভাবতেছেন বা ফ্রান্সে যাবেন ভাবতেছেন, বিভিন্ন দেশে যাবেন ভাবতেছেন, আমি মনে করি যে সার্বিয়া থেকে গেলেও মনে হয় ভালো হয়। প্রথমে আপনি সার্বিয়া গেলেন, টাকা কম লাগলো, ওখান থেকে টিএসএ কাট হয়ে গেল, আপনি তারপর ওখান থেকে সুন্দরভাবে চলে যাবেন। তো যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে আপনি কিছু টাকা অগ্রিম দিবেন, তারপরে আপনি পারমিট আসার পরে আমাদেরকে কিছু টাকা দিবেন, আর কিছু টাকা আপনি ভিসা হওয়ার পরে দিবেন।
তো ইনশাল্লাহ যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একশো পার্সেন্ট আপনাকে সঠিক কাজটা, সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো একটা কথা বলে রাখি, আপনি যদি অগ্রিম টাকা দেন আমাদের কাছে, আপনি যদি কাজ না হয় আল্লাহ না করো, তাহলে এক টাকাও আপনার কাটা যাবে না। তো ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন যারা যাওয়ার ইচ্ছা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।